kashmir এই নামটি সকল ভ্রমণ পিপাসু মানুষের মন নাড়িয়ে দেয়। খুব সুন্দর উজ্জ্বল ল্যান্ডস্কেপ, বিস্তৃত সবুজের সমারোহ, এঁকে বেঁকে চলা বিগলিত বরফের জলে পুষ্ট পাহাড়ি নদী ঝিলম, চারিদিক অপূর্ব সুন্দর। kashmir শুধু একটি জায়গা নয়, বরং একটি আবেগ যা প্রতিটি মানুষ অনুভব করতে চায়। এই চমৎকার সৌন্দর্যকে অনেক কবি, লেখক এবং দার্শনিক শব্দে উদ্ধৃত করার চেষ্টা করেছেন। গরবর রুহি জামিনাস্ত হামিনাস্ত হামিনাস্ত, কিতনি খুবসুরত ये kashmir है, ये kashmir है, ये kashmir है। হিমালয়ের পীর পাঞ্জাল অঞ্চলে অবস্থিত kashmir সত্যিই ভূস্বর্গ। আমাদের kashmir বেড়ানো শুরু হয়েছে জম্মু কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শহর srinagar থেকে। দু হাজার বছরের বেশি প্রাচীন শহর এই srinagar. মৌর্য সম্রাট অশোক প্রবর্তন করেছিলেন বৌদ্ধ ধর্মের। অষ্টম শতকে শঙ্করাচার্য এসেছিলেন তপস্যার জন্য এই srinagar এ। চোদ্দশো শতকে সুফি সাধকদের হাত ধরে ইসলামের প্রবেশ ঘটে kashmir উপত্যকায়। মুঘল রাজত্বকালে সম্রাট শাহজাহান আর সম্রাট জাহাঙ্গীরের আমলে গড়ে ওঠে সুন্দর সুন্দর সব উদ্যান। সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার তিনশো ফুট উচ্চতায় জম্মু কাশ্মীরের রাজধানী শহর ঝিলম নদীর তীরে এই srinagar সত্যি ভূস্বর্গের রানী। আর এখানে সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই dal lake. নমস্কার বন্ধুরা, explorer chinmoy-এর একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে নামটি শুনলে সকল ভ্রমণ পিপাসু মানুষের মন নাড়িয়ে দেয় তা হলো ভূস্বর্গ kashmir, যেখানে আপনাদের আজ নিয়ে যাব। আমার এই kashmir tour-এ আমরা সব ফ্যামিলি মেম্বার চোদ্দ জন যাচ্ছি রাজধানী এক্সপ্রেসে, যাব নিউ দিল্লি।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে বন্ধুরা, আমার kashmir ভ্রমণের প্রোগ্রামটি ঠিক এইরকম ছিল, দশ রাত এগারো দিন। আমরা এখান থেকে রাজধানী এক্সপ্রেসে নিউ দিল্লি, নিউ দিল্লি থেকে সম্পর্কক্রান্তি এক্সপ্রেসে আমরা গেলাম জম্মু তাওয়াই, এবং জম্মু তাওয়াই থেকে আমাদের গাড়ি ঠিক করা ছিল, সেখান থেকে সোজা srinagar আমরা চলে গিয়েছিলাম। প্রোগ্রামটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা এটা কপি করে রাখতে পারেন। আমি মোটামুটি ভ্রমণ পত্রপত্রিকা দেখে এই প্রোগ্রামটা করেছি। আমরা যে জায়গাগুলো যাব, srinagar ঘুরবো, আমরা পাহেলগাঁও যাব, গুলমার্গ যাব, জুসমার্গ যাব, সোনমার্গ যাব, এই রকম অনেকগুলো জায়গা আমরা যাব। তবে জুসমার্গে আমরা দুধগঙ্গা গেছি, অসম্ভব সুন্দর এবং খুব টাফ জার্নি করেছি। দেখুন, আপনারা জানতে পারবেন। এই জায়গাগুলো অনেকেই যায় না। আমাদের চোদ্দ জন সদস্য সবাই হাওড়া স্টেশনে উপস্থিত হয়েছি এবং আমাদের একটা ড্রেস কোড আমরা করেছি, সেটা অরেঞ্জ কালারের টুপি গেঞ্জি, দেখুন, যাতে কেউ কাউকে হারিয়ে না ফেলে। আমার এটা ফ্যামিলি ট্যুর, এমন নয় যে কোনো ভ্রমণ সংস্থার সাথে আমরা গেছি, সম্পূর্ণ নিজেদের তত্ত্বাবধানে আমরা গেছি। আমাদের ট্রেন হচ্ছে চারটে পঞ্চান্ন মিনিটে। সব ভ্রমণের পরিকল্পনা চলছে, কোথায় কখন কিভাবে ঘুরবে আমরা নিজেরাই ঠিক করেছি, সেই কারণে আমাদের খুব একটা চাপ নেই। এছাড়া আমাদের যিনি সাহায্য করেছেন তিনি কাশ্মীরেরই একজন, তার আতিথেয়তা কিছুটা আছে। আপনাদের এই ভ্রমণটা করার জন্য srinagar এ পাঁচ দিন রাখতে হবে আর পহেলগাঁওয়ে দুদিন রাখতে হবে। এর থেকে কম দিনেও অনেকে করে। যেহেতু আমরা জুসমার্গ যাব, দুধগঙ্গা দেখব, সেই কারণে আমাদের একটু বেশি টাইম লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন চাওয়ালার ডাকে আমাদের ঘুম ভেঙে গেল। ওই দিনেই আমরা রাত্রিবেলা সম্পর্কক্রান্তি এক্সপ্রেস ধরে জম্মুর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এবং ভোরবেলা জম্মু আমরা পৌঁছে গেলাম। সেখানে আমাদের গাড়ি ঠিক ছিল, গাড়ি করে আমরা srinagar এর উদ্দেশ্যে যাত্রা আমাদের শুরু হলো।
আমাদের গাড়ি এসে গেছে, মাল প্যাকিং হচ্ছে।
কোথায় তোর কাছে ব্যাগ ব্যাগ দে, ওটাই তো বলছি।
জম্মু থেকে srinagar এর পথের যাত্রা এক মনোরম ও রোমাঞ্চকর। বিস্তৃত পীর পাঞ্জাল পর্বতশ্রেণী ভেদ করে প্রায় আড়াইশো কিলোমিটার এই পথ অতিক্রম করতে সময় লাগে প্রায় ছয় থেকে সাত ঘন্টা। এই পথে দেখতে পাবেন এশিয়ার সর্ববৃহৎ ট্যানেল ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি ট্যানেল এবং আরও অনেক ছোট বড় ট্যানেল, যা পীর পাঞ্জাল পর্বতশ্রেণীকে ভেদ করে নিয়ে যাবে আপনার গন্তব্যে, অর্থাৎ srinagar এ। যে পথের সৌন্দর্য শ্বাসরুদ্ধকর ও কল্পনাতীত। এই ট্যানেলটি প্রায় নয় কিলোমিটার। এই ট্যানেলটির কারণে জম্মু থেকে srinagar এর দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার বা দু ঘন্টা কমে গেছে। ট্যানেলটি পার হতে আমাদের সময় লেগেছে প্রায় কুড়ি মিনিট। srinagar পৌঁছবার আগে পাম্পের বলে একটা জায়গা আছে, সেখানেই আমাদের এই কাশ্মীরের যে বন্ধু তার বাড়িতে আতিথেয়তার জন্য আমাদের নিয়ে গিয়েছিল। প্রথম আমরা তার বাড়িতে যাই, সেখানে আমাদের পেস্তা, বাদাম, আখরোট এবং মুঘল টি সহযোগে আপ্যায়ন করেন। এবং আর একদিন ওনারা, ওনার মা বাবা সবাই আমাদের এই চোদ্দ জন টিমকে ওরা আমাদের আর একদিন আসার জন্য নিমন্ত্রণ করেছেন। সময় থাকলে আমরা অবশ্যই যাব।
আমাদের সবাইকে ওনারা মুঘল টি খাওয়াচ্ছেন, কাশ্মীরি কেক, বিস্কুট।
সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ হাজার তিনশো ফিট উচ্চতায় জম্মু কাশ্মীরের রাজধানী শহর ঝিলম নদীর তীরে এই srinagar সত্যি ভূস্বর্গের রানী। আর এইখানে সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে dal lake.
dal lake, ঝিলম নদী, অপূর্ব সুন্দর ল্যান্ডস্কেপ, এগুলো তো আছেই, সেই সঙ্গে শ্রীনগরকে আরও সুন্দর করে তুলেছে এখানকার বিভিন্ন উদ্যান। তাই উদ্যানের শহর হল এই srinagar. শ্রীনগরের উদ্যানগুলো আপনাদের পরের পর্বে দেখাবো। আজ আপনারা আমার সাথে শিকারায় ভ্রমণ করুন। ডাল লেকে shikara ride করার আগে অবশ্যই একটু দরদাম করে নেবেন। ওরা ঘোরাবে Nehru park, floating market, Meena Bazar, golden lake. আমরা নশো টাকা দিয়ে একটা শিকারা ভাড়া করেই ঘুরেছি। আপনারাও একটু দরদাম করে ঘুরবেন। যখনই শিকারা চলতে শুরু করবে তখন পাশাপাশি অন্যান্য শিকারা নিয়ে আপনার শিকারার কাছে আসবে। কেউ চা বিক্রি করছে, কেউ সুভিনিয়ার, কেউ মেটালের গহনা, কেউ আবার ফটোগ্রাফি করার জন্য আসবে। এদের থেকে যাই কিনুন না কেন দাম কিন্তু একটু বেশি। এই জায়গাটাকে গোল্ডেন লেক বলে। রাত্রে হাউসবোটের আলো এবং শিকারার আলো পড়ে এই লেকার জলে ঝলমল দেখায়, অপূর্ব সুন্দর লাগে। শিকারায় চড়ে ঘোরাটাকেই আপনারা প্রাধান্য দেবেন। নেহরু পার্ক দেখার থেকে শিকারায় চড়ে ডাল লেকের অন্দরে ঘোরা অনেক ভালো। শিকারায় ভ্রমণটাকে এনজয় করুন। ভাসমান গার্ডেন, সকালবেলা একটা জায়গায় এই গার্ডেন আছে, তো সন্ধেবেলা দেখবেন অন্যত্র চলে গেছে। অপূর্ব দৃশ্য।
রাইড করতে করতে যদি খিদে পেয়ে যায় তাহলে কোনো প্রবলেম নেই, এখানে অনেক ফ্লোটিং শিকারার দোকান আছে, আপনাদের কাছে আসবে। সেখানে আপনি ম্যাগি থেকে শুরু করে চা কফি পেয়ে যাবেন, তবে দাম একটু বেশি। ফ্লোটিং বাজার, দুপাশে দোকান, মাঝখান দিয়ে আমাদের শিকারা চলেছে। আমাদের shikara ride প্রায় শেষ, তবে আমাদের এই রাইড অসাধারণ লাগলো। আমরা সকলে দারুণ এনজয় করলাম। আপনারাও যখন kashmir আসবেন অবশ্যই অবশ্যই এই shikara ride করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, কাশ্মীরের প্রথম পর্বটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্তত একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুদের বলবো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব ও লাইক করে আমার সাথে থাকবে। পরের পর্বে আমি কাশ্মীরের বাকি অংশগুলো নিয়ে আসছি। নমস্কার।